আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম বিধানসভায় আগামী 25শে নভেম্বর চা জনজাতি লোকেদের সুবিধার্থে একটি বিল উত্থাপন করা হবে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানান যে এই বিলের মাধ্যমে চা বাগানের মালিকদের কাছ থেকে লাইনের মাটি চা শ্রমিককে দেওয়ার ব্যবস্থা করা হবে। আসামের প্রতিটি চিকিৎসা মহাবিদ্যালয়ে চা বাগানের শিক্ষার্থীদের জন্য 4টি করে আসন সংরক্ষণ করে রাখা হবে বলেও
কলেজত চাহ বাগিচাৰ ছাত্ৰ ছাত্ৰীৰ বাবে আমি চাৰিটাকৈ আসন আমি সংৰক্ষণ কৰিম। আজি আমাৰ অসমত 14খন মেডিকেল কলেজ আছে। ইয়াৰ ফলত অসমত প্ৰত্যেক বছৰে আমি 46 গৰাকীকৈ ছাত্ৰ ছাত্ৰীক ডক্তৰ বনাব পাৰিম।
উল্লেখ্য, জোরহাট জেলার মরিয়ানি মহাবিদ্যালয় খেলার মাঠে গতকাল থেকে 3 দিনব্যাপী আসাম চা জনজাতি ছাত্র সংস্থার 29তম দ্বিবার্ষিক অধিবেশন ও আসাম চা জনজাতি মহিলা সমিতির কেন্দ্রীয় দ্বিবার্ষিক সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একথা বলেন। আসাম বাল্য বিবাহ হ্রাস করার ক্ষেত্রে দেশের মধ্যে শীর্ষস্থান লাভ করেছে। রাজ্যের কন্যা শিশুদের মধ্যে 84% এবং ছেলে শিশুদের মধ্যে 91% বাল্য বিবাহ হ্রাস পেয়েছে। মুখ্যমন্ত্রী কার্যালয় সূত্রে একথা জানানো হয়। সূত্রে আরও জানানো হয়েছে যে মহারাষ্ট্র ও বিহারে 70% করে, রাজস্থানে 66% ও কর্ণাটকে 55% বাল্যবিবাহ হ্রাস পেয়েছে বলে সমীক্ষায় প্রকাশ করা হয়। কাছাড় পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে শিলচর অম্বিকাপট্টি এলাকা থেকে আরও একজন ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করেছে। অম্বিকাপট্টির হেলদি ইউনিক লাইফ ক্লিনিক থেকে বিপুল চন্দ্র নাথ ওরফে ডক্টর বিসি নাথ নামের ভুয়ো ডাক্তারকে চিকিৎসারত অবস্থায় গ্রেফতার করা হয় এবং নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এ বিষয়ে পুলিশ সুপার নোমাল মাহাতো জানান,
আমাৰ ওচৰত অহা অভিযোগৰ ভিত্তিত আমি এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ আৰু সেই অভিযানটো চলিছিলে শিলচৰ চহৰৰ অম্বিকাপট্টি অঞ্চলত আৰু তাত এটা ক্লিনিক আছিল, ক্লিনিকটোৰ নাম হেল্ডি ইউনিক লাইফ ক্লিনিক। সেই ক্লিনিকৰ অতৰ্কিতে আমি অভিযান চলাওঁ আৰু অভিযান চলোৱাৰ কাৰ্যত তেওঁ এজন ভুৱা চিকিৎসক, তেওঁৰ নাম বিপুল চন্দ্ৰ নাথ আৰু তেওঁ নিজকে ডক্টৰ BC Nath বুলি তাত এটা চেম্বাৰ বহুদিনৰ পৰা তেওঁ চলাই আছিলে আৰু তেওঁ মাত্ৰ মেট্ৰিক পাছ কৰিছে। আৰু এই সংক্ৰান্তে এটা মোকৰ্দমা ৰুজু কৰিছোঁ শিলচৰ থানাৰ। এই মোকৰ্দমাটো ৰুজু কৰি তেওঁৰ বিৰুদ্ধে আমি আইনী ব্যৱস্থা গ্ৰহণ কৰি আৰু এতিয়ালৈকে আমাৰ এই যি ভুৱা চিকিৎসকৰ বিৰুদ্ধে যি অভিযান চলি আছে, এখেতকে ধৰি আমাৰ 13জন ভুৱা চিকিৎসকক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰি জেল হাজতলৈ প্ৰেৰণ কৰিছোঁ।
সমগ্র দেশ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ কালীপূজা ও আলোর উৎসব দীপাবলি পালনের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য কালীপূজা এবং দীপাবলি উপলক্ষে রাজ্যের জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন এবং পরিবেশের প্রতি লক্ষ্য রেখে উৎসব উদযাপনের আহ্বান জানান। এদিকে দীপাবলি উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক বার্তায় দীপাবলির আলো সকলের জীবন আলোকিত করবে বলে আশা প্রকাশ করেন। বরাক উপত্যকার 3 জেলায়ও আজ দীপাবলি ও কালীপূজা উপলক্ষে জনসাধারণের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। গতকাল সন্ধ্যায় দোকান বাজারে বিক্রেতারা মাটির প্রদীপ, নানা রঙের আতশবাজির পসরা সাজিয়ে বসেছেন। তারাপুর শিববাড়ির কালীপুজো এবছর 75 বছরে পদার্পণ করেছে। শিলচর শ্মশান কালীবাড়ি, ফাটকবাজার কালীবাড়ি, মালুগ্রাম ভৈরববাড়ি, রামকৃষ্ণ মিশন, মাসিমপুর অরুণাচল আশ্রমে কালীপূজার প্রস্তুতি অব্যাহত রয়েছে। শিলচর এনআইটিতে এবছর 1,11,111টি প্রদীপ প্রজ্বলন করে দীপাবলি উদযাপন করা হচ্ছে। এছাড়া দীপাবলির থিম হচ্ছে অপারেশন সিন্দুর। এছাড়া প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যেও এবছর প্রদীপ প্রজ্বলন করা হবে। হাইলাকান্দি জেলার আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নাউড়িয়ার পাড়ের ছাত্র হাফিজ জাবির হোসেন লস্কর সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতায় নবম স্থান অর্জন করেছে। প্রতিযোগিতায় দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় 100-রও অধিক প্রতিযোগীর মধ্যে জাবির হোসেন লস্কর নবম স্থান অর্জন করে। জাবির হোসেনের এই কৃতিত্বে বিভিন্ন মহল থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে গতকাল হাইলাকান্দির শহীদ বেদী প্রাঙ্গণে সঙ্গীতশিল্পী জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর নিরপেক্ষ তদন্তের দাবিতে 3 ঘণ্টার অনশন কার্যসূচি পালন করা হয়। অনশনের পর জেলা আয়ুক্তের নিকট উপযুক্ত তদন্তের দাবিতে একটি স্মারকপত্র দেওয়া হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।